নমস্কার বন্ধুরা, আমি শিবা মা শিবা রান্নাঘর থেকে আপনাদের স্বাগত। তো আজকে আজকে হলো বাজে বিকাল পাঁচটা। তো বিকাল পাঁচটায় আমি নাস্তা করবো। কি কি নাস্তা করবো ওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আজকে আমি খাবো হচ্ছে কলা, ডিম আর হচ্ছে আপেল আর আঙ্গুর। আজকে এগুলো আমি খাবো। এখন আমি কলা খাবো, মানে আমি এখন খাবো, আপনি আমার সঙ্গে থাকুন। আমি এখন খাবো, আমি এখন কলা খাবো। এই যে। হম, সেই টেস্টি। সেই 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 তোমরা এখন খাবো আপেল। আপেলটা অনেক মিষ্টি। আপনি এভাবে ফল নিয়ে আসবেন আর এরকম করে খাবেন, দেখবেন সেই মজা পাবেন। আমার ছোট্ট বন্ধুরা, আপনি এভাবে আপেল নিয়ে কিনে এনে খাবেন, এরকম করে কেটে কেটে দেখবেন সে মজা, আর আপনারা আনন্দ পাবেন আর মজা পাবেন, আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বন্ধুরা, এখন আমি আঙ্গুর খাবো।
হুম।
সেই মজা আছে, দারুণ, একবার সুপার টুপার। আমার আঙ্কেল আন্টিরা যারা আছে তারা আমার মতো নাস্তা কেনা খাবা, সে মজা পাবে। আমার ভিডিও দেখে অবশ্যই দেখবেন, লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আঙুরটা একের আছে, একের আঙ্গুর।
ভালো করে তো করলাম।
আঙ্গুর খেতে খুব ভালোবাসি, আর আঙ্গুর খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আঙ্গুরটা সেই মিষ্টি, সেই সেই। তো বন্ধুরা, এই এই কলাটা আপেলের থেকেও বেশি মজা।
দূরে।
হম সেই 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 মিষ্টির থেকেও বেশি মজা। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা এরকম করে আপেল খাবা। আমার ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। মা, আপেল আছে সবকে সবকে।
খাও, মজা করে খাও।
বন্ধুরা, এখন আমি ডিম খাবো। আঙ্কেল আন্টিরা আপনি এরকম করে ডিম খাবেন, শরীরের স্বাস্থ্যের পক্ষে ভালো ডিম খাওয়া। আমার ছোট্ট বন্ধুরা, আমার মতো এরকম ডিমে একটুখানি লবণ দিয়ে খাবা, সে মজা। এরকম করে খেলে সে মজা বাবা, খেতে অনেক সুস্বাদু। তো মা, আজকে ডিমটা এত সত্যি। আঙ্কেল আন্টিরা, আমি ছোট মানুষ, খুব কষ্ট করে ভিডিও বানাই। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আর হচ্ছে এই ভিডিও আমার ভিডিওটাকে ভাইরাল করে দেবেন। আজকে বিকালের নাস্তাটা শেষ হয়েছে, একবারে এক নাস্তা হয়েছে, এখন আমার খাওয়া শেষ। তো আপনার আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।